রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব রাজ্যের আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তরে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে এবং রাজ্যের প্রত্যেকটা জেলা থেকেই তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু কোনো রকম এক্সাম হবে না, সম্পূর্ণ কিন্তু এক্সাম মানে তোমরা ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশনটা করা হবে। তো আলোচনা করব তোমাদের এখানে কিভাবে সিলেকশন করা হবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যেমন এজ লিমিট রয়েছে, কি এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে, কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে কিনা, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো ফুল নোটিফিকেশনে যাওয়ার আগে তোমাদের এখানে বলে রাখি, এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে যেদিন ইন্টারভিউ সেদিনকে তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফরম্যাট এবং সমস্ত রিলেটিভ যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস নিয়ে পৌঁছতে হবে। এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা কোথাও সেন্ড করার প্রয়োজন কিন্তু হবে না। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া এদের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ W B health gov dot in এই ওয়েবসাইটে গিয়েও পেয়ে যাবে। তোমাদের জন্য যেটা সুবিধা হবে সেইভাবে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিও। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফর্মটা কিভাবে ফিল আপ করবে। ফর্মটা ফিল আপ করার জন্য সবার প্রথমে এখানে বলা হয়েছে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা এখানে দিয়ে দেবে, তোমাদের নাম দিয়ে দেবে ব্লক লেটারে, ফাদার অথবা হাজব্যান্ডের নাম এখানে দিয়ে দেবে, ডেট অফ বার্থ কি আছে দিয়ে দেবে, এজ কত আছে দেবে, এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের এখানে এজটা দিতে হবে। জেন্ডার কি আছে এখানে ক্লিক করে দেবে, অর্থাৎ টিক করে দেবে। ন্যাশনালিটি, পার্মানেন্ট অ্যাড্রেস কি আছে সমস্তটা দেবে, police station, post office, district, state, pin number সমস্তটা দিয়ে দিতে হবে। তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস কি আছে দেবে, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি যা যা আছে দিয়ে দেবে। দেওয়ার পরে তোমরা কোন ক্যাটাগরি থেকে বিলং করো, এসসি, এসটি, ওবিসি যাই হয়ে থাকো না কেন সেটা এখানে দেবে। অবশ্যই তোমরা যদি এসসি, এসটি বা ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে তার যে তোমাদের প্রমাণপত্র আছে তার জেরক্স কপিটা দিয়ে দেবে কিন্তু, আর সেটাকে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করতে হবে। তোমাদের তারপরে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান যা যা আছে তার ডিটেলস এখানে দিয়ে দেবে, ক্লাস টেন থেকে শুরু করে যেমন সমস্তটা এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে কোনো রকম এক্সপিরিয়েন্স যদি থাকে তবে এখানে দেবে, কোনো রকম এক্সপিরিয়েন্স না থাকলে দেবে না। ডাব্লিউবিএনসি রেজিস্ট্রেশন নাম্বার এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তারপর এখানে তোমাদের নামটা এখানে লিখে দেবে, দেওয়ার পরে এখানে ফুল সিগনেচার করবে, প্লেস দেবে, ডেট দেবে, তাহলেই কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে সেটা ফিল আপ হয়ে যাবে। আর এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে আগে বললাম টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পেয়ে যাবে।
তারপর নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ হয়েছে সেটা আবার তোমাদেরকে বলে রাখি। তো নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, Alipurduar District Health and Family Welfare সমিতি, আলিপুরদুয়ারের তরফ থেকে। তো নোটিফিকেশানের মেমো নাম্বার বা নোটিফিকেশান নাম্বার এটা রয়েছে এবং নোটিফিকেশানটা রিলিজ হয়েছে ডিসেম্বর মাসের সতেরো তারিখে। তোমাদের এখানে ওয়াকিং ইন্টারভিউ বলতে পারো বা ওয়াকিং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে সিলেকশন করা হবে। সমস্ত ডকুমেন্টস এখানে অরিজিনাল ডকুমেন্টসগুলো দেখা হবে, প্লাস জেরক্স কপিগুলোও কিন্তু অবশ্যই তোমাদেরকে নিয়ে যেতে হবে। তো অ্যাপ্লিকেশন ফর্মের সাথে আর কী কী তোমাদেরকে নিতে হবে এখানে দেখো বলা হয়েছে। তোমাদের এখানে অরিজিনাল এবং সেলফ অ্যাটাস্টেড করা ফটোকপি অর্থাৎ জেরক্স কপি নিতে হবে। অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নেবে এবং মাধ্যমিক থেকে শুরু করে তোমাদের যা যা কোয়ালিফিকেশান আছে সমস্ত কোয়ালিফিকেশানের মার্কশিট নিয়ে নেবে। যদি কাস্ট ক্যাটাগরি থেকে বিলং করো তো সেই কাস্ট সার্টিফিকেট অবশ্যই তোমাদেরকে নিতে হবে। কম্পিউটার কোর্স যদি করা থাকে সেই কম্পিউটার কোর্সের সার্টিফিকেটটা এখানে তোমাদেরকে নিতে হবে। তারপরে এখানে তোমাদের যদি ডাব্লিউবিএনসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা রেজিস্টার করা থাকে তো সেটা অবশ্যই তার ডিটেলস নিয়ে নিতে হবে। আধার কার্ড, ভোটার কার্ড অথবা যে কোনো আইডেন্টি প্রুফ বা অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেট তোমাদেরকে এখানে নিতে হবে। এবং বলা হয়েছে যদি কোনো রকম এক্সপিরিয়েন্স থাকে তো সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এখানে নিয়ে নিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো নিতে হবে। এছাড়াও কোনো রিলেভেন্ট যদি তোমাদের ডকুমেন্ট থাকে, প্রয়োজনীয় কোনো ডকুমেন্ট থাকে অবশ্যই নিয়ে নেবে। তো এখানে বলা হয়েছে যদি ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হয়ে থাকো এখানে তোমরা আবেদন করতে পারবে এবং এর সাথে অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ ভালোভাবে পড়তে, লিখতে, বলতে জানতে হবে। তোমাদের কোনো রকম ইনফরমেশনের জন্য, যে কোনো রকম ইনফরমেশনের জন্য W B health gov dot in এই ওয়েবসাইটটাকে ফলো করতে বলা হয়েছে। সমস্ত আপডেট এখানেই কিন্তু দেওয়া হবে। তো এখানে অ্যাপ্লাই করার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে টোটাল একশো টাকা, যেটা ইউআর ইডাব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে, এবং পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্ষেত্রে। তো এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা কিভাবে জমা দেবে? অ্যাপ্লিকেশন ফিসটা তোমাদের অফলাইনে জমা দিতে হবে, ডিমান্ড ড্রাফটের মাধ্যমে জমা দেবে। কিভাবে জমা দেবে, কার ফেভারে, সেটা এখানে বলা হয়েছে D H and F W S Alipurduar non H N H M account. এই যে অ্যাড্রেসটা বলা হয়েছে পেয়েবল অ্যাট আলিপুরদুয়ার, এই যে তোমাদের বলা হয়েছে ডিমান্ড ড্রাফটের অ্যাড্রেসটা দেওয়া হয়েছে, এর মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা জমা দিতে হবে। তবে দেখিয়ে দিই তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। পোস্টের নাম রয়েছে কমিউনিটি হেলথ অফিসার নার্সিং, পোস্টের নাম রয়েছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছত্রিশটা, ইডাব্লিউএস এ রয়েছে চারটে, ওবিসি এতে রয়েছে তিনটে, ওবিসি বিতে রয়েছে তিনটে, এসসিতে আটটা, এসসি পিডাব্লিউবিডিতে রয়েছে একটা, এসটিতে একটা, ইউআর ক্যাটাগরিতে চারটে, ইউআর ক্যাটাগরি পিডাব্লিউডিতে রয়েছে একটা। এবং তোমাদের এখানে দেখো স্যালারি প্যাটার্ন থাকছে পঁচিশ হাজার টাকা পার মান্থ। প্রথমে তোমাদের এখানে রয়েছে কুড়ি কুড়ি হাজার টাকা পার মান্থ রয়েছে এবং পিএলআই রয়েছে পাঁচ হাজার টাকা।
তোমাদের বয়সটা কাউন্ট করা হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী। তোমাদের বয়সটা রয়েছে চল্লিশ বছর পর্যন্ত এবং সরকারি নিয়ম অনুযায়ী এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকো। এসেনশিয়াল ক্রাইটেরিয়া বলা হয়েছে তোমাদের যদি বিএসসি নার্সিং করা থাকে তাহলে তোমরা অ্যাপ্লিকেবল রয়েছে এবং সেটা কিন্তু অবশ্যই দু হাজার একুশের আগে হতে হবে এবং ভালোভাবে বাংলা ভাষা পড়তে লিখতে জানতে হবে। West Bengal Nursing Council Board দ্বারা কিন্তু তোমাদের আর রেজিস্টার্ড হতে হবে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে তোমাদেরকে বললাম। এবং এখানে বলা হয়েছে তোমাদের প্রথম একটা ট্রেনিং হবে, সেই ট্রেনিং চলাকালীন তোমাদের দশ হাজার টাকা পার মান্থ দেওয়া হবে। তারপরে তোমাদের স্যালারি প্যাটার্নটা পঁচিশ হাজার টাকা করে রাখা হচ্ছে। ডিজায়ারেবল ক্রাইটেরিয়ার মধ্যে বলা হয়েছে যদি তোমরা কম্পিউটার, এমএস অফিস এবং ইন্টারনেট সম্বন্ধে যদি তোমাদের নলেজ থাকে বা তোমরা যদি জানো, তো সেক্ষেত্রে এক্সট্রা ওয়েটেজ বা প্রেফারেন্স কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। কোনো রকম লিখিত পরীক্ষা থাকছে না, সমস্ত কিন্তু নিয়োগটাই হবে ডকুমেন্ট ভেরিফিকেশান, একাডেমিক কোয়ালিফিকেশানের উপরে বেস করে। তো ইন্টারভিউটা কোথায় হবে সেটা এখানে বলা হয়েছে। অ্যাড্রেসটা O slash O the C H O H Alipurduar, Babupara, Maya Talkies Road, ward number বারো, ডিস্ট্রিক্ট আলিপুরদুয়ার, পিন নম্বর রয়েছে তিয়াত্তর একষট্টি একুশ। এই যে রয়েছে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসেই তোমাদের ইন্টারভিউটা হবে। ইন্টারভিউটা থাকছে এখানে ছাব্বিশ বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ ছাব্বিশ তারিখে কিন্তু ইন্টারভিউ থাকছে সকাল এগারোটা থেকে, যেটা হচ্ছে রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে। এবং সাতাশ তারিখে একটা ইন্টারভিউ হবে সাতাশ বারো দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে, যেটা আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে, অর্থাৎ ইউআর ক্যাটাগরি এবং ইডাব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে পরীক্ষা হবে বা ইন্টারভিউ হবে সাতাশ তারিখে। এবং যারা এসসি এসটি ওবিসি ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে ইন্টারভিউ হবে ছাব্বিশ তারিখে। এবং বলা হয়েছে রিপোর্টিং টাইম অর্থাৎ এগারোটা রয়েছে এবং কোনো ক্যান্ডিডেটকে কিন্তু বারোটার পরে অ্যালাউ করা হবে না, তাই অবশ্যই তোমাদেরকে বারোটার আগে এখানে পৌঁছে যেতে হবে। তো এখানে অ্যাপ্লিকেশন ফিস তোমাদেরকে আগেও বললাম, ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে এবং ইডাব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে একশো টাকা এবং এসসি এসটি ক্যাটাগরির ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল পঞ্চাশ টাকা। এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমার ডিমান্ড ড্রাফটের মাধ্যমে জমা দিতে পারবে। তো এই ছিল সমস্ত ভিডিওটা। এর বাইরেও যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিও, সেখানে সমস্ত রকম আপডেট ফর্ম সমস্ত কিছু কিন্তু দিয়ে দেওয়া হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।